আগামী নয় নভেম্বর থেকে শুরু হচ্ছে একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সম্প্রতি আয়োজকরা ঘোষণা করেছেন, এবারে উৎসবেও বাংলাদেশে কোনো সিনেমা থাকছে না। এর ফলে টানা দ্বিতীয়বারের মতো এই আন্তর্জাতিক আয়োজন থেকে বাদ পড়ল বাংলাদেশি চলচ্চিত্র। উৎসবের সময়সূচি অনুযায়ী এবার ভারত, গুয়াতেমালা, ফিলিস্তিন, তুরস্ক, সার্বিয়া, মিশর, ইরাক, পোল্যান্ড ও জার্মানি সহ মোট উনচল্লিশটি দেশের দুইশো পনেরোটি চলচ্চিত্র বিভিন্ন বিভাগে প্রদর্শিত হবে। অনেকের ধারণা, দুই দেশের মধ্যে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতার কারণেই হয়তো বাংলাদেশি চলচ্চিত্র বাদ পড়েছে। তবে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের জুরি কমিটির এক সদস্য জানান, আন্তর্জাতিক বিভাগে বাংলাদেশ থেকে মাত্র একটি সিনেমা জমা পড়েছিল, সেটি হলো তানভীর চৌধুরীর কাফফারা। কিন্তু সিনেমাটি তাদের নির্ধারিত মানদণ্ড পূরণ করতে পারেনি, তাই সিনেমাটি উৎসবে জায়গা পায়নি। এর আগে দু হাজার বাইশ সালে মুহাম্মদ কাইয়ুমের কুড়া পক্ষীর শূন্যে উড়া সিনেমাটি আন্তর্জাতিক বিভাগে সেরা চলচ্চিত্র হিসেবে golden royal Bengal tiger award লাভ করেছিল।